আপনারা এই রুমে কয়জন থাকেন? ছয়জন এই রুমে? আপনারা এই রুমে কয়জন থাকেন? চারজন। এতটুকু জায়গায় আবার এই রুমেই রান্না করতে হয়। আমরা আপনার বাড়ির ভিতরে দেখতে পারি। নিচে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানেও মানুষ ঘুমায়। এতটুকুই রাস্তা দিয়ে আপনার ঘরে ঢুকতে হয়। আপনারা এক রুমে কয়জন থাকেন?
তো বাচ্চা বাচ্চা নিয়ে পাঁচ ছয় জন।
পাঁচ থেকে ছয়জন। এখানকার গলিগুলো এতই দীর্ঘ আর সংকীর্ণ যে আমরা এর ভিতরে হারিয়ে গিয়েছি, বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। এখন যদি আপনাদের বলি এটা দুপুর, আপনারা কি বিশ্বাস করবেন? জায়গাগুলো এতই সংকীর্ণ, এখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। এখানে সবসময় লাইট ব্যবহার করতে হয়। আমরা এখন অবস্থান করছি এই ক্যাম্প তো বটেই, এদেশের সবথেকে ভয়ঙ্কর জায়গায়। এখানে মাদক ছিনতাই, ডাকাতি, হত্যা নিত্যদিনের খেলা। আমরা যে কোনো মুহূর্তেই ছিনতাই হয়ে যেতে পারি। ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করুন, এখানে শুট করা সহজ হবে না। হ্যালো সবাইকে, পৃথিবীর সবথেকে ঘনবসতি আর ভয়ঙ্কর ক্যাম্পের একটিতে আপনাদের স্বাগতম। এই ক্যাম্পের প্রতিটি কোণায় লুকিয়ে আছে পৃথিবীকে হতবাক করে দেওয়ার মতো সত্য। তাই চোখ খুলে রাখুন, কারণ আপনি যা ভাবছেন এটা তার চেয়েও বেশি ভয়ঙ্কর, বেশি মানবিক। ক্যাম্পের ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গে আমরা এখানকার জনসংখ্যার ঘনত্ব বুঝতে পারলাম। এখানে একটি রুম মানে একটি বাড়ি, অর্থাৎ একটি পরিবারের সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ বারো জন সদস্যকে এখানে একটি রুমে গাদাগাদি করে বসবাস করতে হয়। যেখানেই রান্না করতে হয় সেখানেই রাতে ঘুমাতে হয়। পর্যাপ্ত জায়গা না থাকলে পরিবারের অন্য সদস্যদের পালংয়ের নিচে ঘুমাতে হয়। আমি এখন যে সংকীর্ণ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এটাই তাদের প্রত্যেকের ঘরের সামনের অংশ। আমার দুপাশে সারি সারি করে ঘরগুলোকে স্থাপন করা হয়েছে। এখানে ঘরগুলো এতটাই পাশাপাশি যে একটি পরিবার তার প্রতিবেশীর সঙ্গে রুমের সামনে বসেই যোগাযোগ করতে পারে। জীবিকার তাগিদে এখানকার মানুষ মাদক, ছিনতাই, ডাকাতির মতো পেশাকে বেছে নিয়েছে। এ কারণে এই ক্যাম্পের নাম শুনলে এখনো মানুষ ভয়ে আঁতকে ওঠে। খুন, ছিনতাই, ডাকাতি এখানে নিত্যদিনের খেলা। তারপরেও আমরা এখানে গিয়েছি, আমরা এখানকার মানুষের জীবনযাত্রা দেখে হতবাক হয়েছি। আমরা কি আপনার বাড়ির ভিতরে দেখতে পারি? আসুন ভিতরে দেখান। এটি একটি সাধারণ বাড়ির সাধারণ কক্ষ। আপনি যেটা দেখতে পাচ্ছেন একটি পরিবারের নিত্য প্রয়োজনীয় সব সরঞ্জাম এই কক্ষে স্থান পেয়েছে। এই ছোট্ট কক্ষে এই পরিবারের সাত সদস্যকে বসবাস করতে হয়। উপরে পুরুষ সদস্যরা এবং পালংয়ের নিচে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে মহিলা সদস্যরা ঘুমান। এখানে রান্না করতে হয় এবং এখানেই ঘুমাতে হয়। এই ক্যাম্পে কেউ জমির মালিক নন। যদি বাড়ির প্রয়োজন হয় তাহলে বাড়ির উপরে বাড়ি বানান। একটি বাড়ির সাথে আরেকটি বাড়ি এতটাই কাছাকাছি যে দেখুন এখানে দিনের বেলায়ও সূর্যের আলো পর্যন্ত পৌঁছায় না। গলিগুলো এতটাই সংকীর্ণ, দিনের বেলায়ও এখানে লাইট ব্যবহার করতে হয়। আমার ঘড়িতে এখন একটা বেজে বিশ মিনিট, কিন্তু আমাদের মনে হচ্ছে আমরা এখন রাত একটায় অবস্থান করছি। ক্যাম্পটি সম্পর্কে যখন আরো বিশদভাবে জানতে পারবেন তখন বুঝবেন এটি কেন আরো বেশি ভয়ঙ্কর। এখানে তেরো বছরের ছেলেরা মাদকাসক্ত এবং পনেরো বছরের অনেকে খুনের আসামি। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত অস্ত্র মাদক সরবরাহের কাজে নিয়োজিত এবং তারা মাদকের টাকা জোগাতে ছিনতাই, ডাকাতি, এমনকি হত্যা পর্যন্ত বেছে নেয়। আমরা এখন যে স্থানটি অতিবাহিত করছি এটা এই ক্যাম্প তো বটেই, এ দেশের সবথেকে ভয়ঙ্কর জায়গা। আমাদের সাথে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে এবং এখানে আমাদের সাথে খারাপ কিছু ঘটলে আইনি সহযোগিতা নিয়ে আছে অনেক ধোঁয়াশা, কারণ এই ক্যাম্পটি এতটাই ঘনবসতি যে এখান থেকে আসামি বের করা সত্যি অসম্ভব। আমরা এই ক্যাম্পের ভিতরে আমাদের ভিডিও গ্যাজেটগুলো নিয়ে চিন্তিত, কারণ আমরা যে কোনো সময় সেগুলোকে হারাতে পারি, যে কোনো মুহূর্তে আমরা ছিনতাই হয়ে যেতে পারি। এখানে সব জায়গায় আমাদের ভিডিও ধারণ করতে দেওয়া হচ্ছে না, কারণ আশেপাশে সব জায়গায় মাদকের অভয়ারণ্য। অনেক জায়গায় আমাদের বাধা দেওয়া হচ্ছে। ক্যামেরা বন্ধ করুন। সে আমাদের ক্যামেরা বন্ধ করলো এবং আমাদের ফুটেজগুলো চেক করলো এবং আমাদের এই ক্যাম্পে অবস্থান করতে নিষেধ করলো। যাই হোক না কেন আমরা এই ক্যাম্পের মানবতার জীবনের সত্যতা তুলে ধরবো। আপনারা এই রুমে কয়জন থাকেন?
কয়জন?
ছয়জন। এই রুমে এই রুমে কিভাবে ছয়জন থাকেন?
হ্যাঁ, একটা উপরে আছে, একটা নিচে আছে।
আপনি যেটা দেখতে পাচ্ছেন এই পরিবারের ছয় সদস্যকে এই ছোট্ট কক্ষে বসবাস করতে হয়। এখানেই রান্না করছে এবং এখানেই থাকছে। পাশে ছোট্ট একটি কক্ষ দেখতে পেলাম। রান্নার সরঞ্জামগুলো অন্য স্থানে প্রতিস্থাপন করে রাতের বেলায় এই পরিবারটিকে এখানেই ঘুমাতে হয়। ক্যামেরার মাধ্যমে তাদের মানবতার জীবন আপনাদেরকে উপলব্ধি করানো অসম্ভব। তাদের জীবন অসম্ভব কষ্টের। এই গলিগুলো এতই সংকীর্ণ আর অন্ধকার যে আপনি যদি এখানকার স্থানীয় না হন তাহলে আপনার দিনের বেলায়ও এসব গলিতে হাঁটতে ভয় করবে। এমন গলির সংখ্যা অগণিত। সংকীর্ণ রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা এমন স্থানে পৌঁছেছি যেখান থেকে আমরা বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। আমরা সত্যি হারিয়ে গিয়েছি। এই গলিগুলো এতটাই দীর্ঘ আমরা এর শেষ খুঁজে পাচ্ছি না। এগুলো যেন এক একটি গোলক ধাঁধা। এখানে কিভাবে মানুষ বসবাস করে সত্যি ভাবনার বাইরে। দীর্ঘ সময় পর স্থানীয়দের সহযোগিতায় অবশেষে আমরা রাস্তা খুঁজে পেয়েছি। ভিতরে আসুন। পথটি এতই সংকীর্ণ যে একজনের বেশি প্রবেশ করা অসম্ভব। আপনি যেটা দেখতে পাচ্ছেন এটি একটি কক্ষ, একটি পরিবারের সম্পূর্ণ একটি বাড়ি। কক্ষটি এতই ছোট যে পালং স্থাপনের পর কক্ষে আর কোনো জায়গা অবশিষ্ট নেই। তারপরেও বিছানার পাশে এই পরিবারটিকে রান্নার স্থান তৈরি করতে হয়েছে। এই কক্ষের ভিতরেই তারা রান্না করেন। আপনি কোথা থেকে এই ক্যাম্পে এসেছেন?
এই রুমে কয়জন বসবাস করেন? এই ক্যাম্পের কি কি সমস্যা আছে?
সমস্যা আছে, খাই কামাই আর কি খাবো।
কথাগুলো তিনি কতটা কষ্ট নিয়ে বলেছেন, ক্যাম্পে কোনো সমস্যা নেই। আসলে এই ক্যাম্পে সমস্যা ছাড়া কোনো শব্দই নেই। এখানেই শেষ নয়, প্রতি দশ পরিবারের জন্য এখানে একটি বাথরুম বরাদ্দ। দিনে ছয় ঘন্টা পর পর এখানে বিদ্যুৎ সরবরাহ করা হয়। একবার ভাবুন, এই ছোট্ট কক্ষে যদি বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকে তাহলে তাদের অবস্থা কি হয়। এছাড়াও ময়লা আবর্জনা আর পচা দুর্গন্ধে তাদের জীবন অতিষ্ঠ হয়ে যায়। কিছু এনজিও এই মানুষগুলোকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এখন আমরা এমন একটি পরিবারের কাছে যাব যারা এখানে থেকেও কিছুটা উন্নত জীবনযাপন করছেন। তারা দ্বিতীয় তলায় অবস্থান করছেন। আসুন উপরে আসুন, দেখুন সিঁড়িগুলো কতটা সংকীর্ণ। কোনো মতে একজন মানুষই এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে। এই পরিবারটি একটি বড় রুমে তাদের জীবন অতিবাহিত করছে, তারপরেও তারা শুধুমাত্র একটি রুমই ব্যবহার করতে পারছে। ক্যাম্পের প্রতিটি সদস্য বাংলাদেশি হলেও আমরা ক্যাম্পটিতে তিন ধরনের পতাকা উঠতে দেখেছি। বাচ্চাদের লেখাপড়ার জন্য ক্যাম্পটিতে একটি বিদ্যালয় আছে। সাতচল্লিশে দেশভাগ, তারপরেও একাত্তরে ক্যাম্পটির মানুষেরা পূর্ব পাকিস্তান থেকেও পশ্চিম পাকিস্তানকে আপন মেনে নিয়েছিল। যুদ্ধের পর তারা হয়ে যায় অন্য দেশের ভুতুড়ে নাগরিক, না বাংলাদেশি না পাকিস্তানি। এরপর তাদের রাখা হয় অস্থায়ী শিবিরে। তারা ভেবেছিল কয়েক মাস বা কয়েক বছরের ভিতর তারা ফিরে যেতে পারবে, কিন্তু সেই অস্থায়ী শিবির এখন পঞ্চাশ বছর পুরনো এক স্থায়ী বাস্তবতা। ক্যাম্পে খাবার পানি নিয়ে হয় আসল যুদ্ধ, যেহেতু এখানে কলের কোনো ব্যবস্থা নেই। তাদের এই ক্ষুদ্র দুনিয়া থেকে বের হওয়াই একমাত্র চেষ্টা। এই সম্প্রদায়ের তাদের জন্মভূমির প্রতি গভীর বন্ধন রয়েছে। জেনেভা ক্যাম্পের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জায়গার অভাব। এই ক্যাম্পটি এত মানুষ ধারণ করার অবস্থায় নেই। নেতিবাচক দিক থাকা সত্ত্বেও এখানকার মানুষের সম্পর্ক পরিবারের মতো এবং তারা খুশি থাকতে চেষ্টা করে। ক্যাম্পে আড়াই ঘন্টা ভিডিও শুট করার মধ্যে আমরা আট বারেরও বেশি বাধার সম্মুখীন হয়েছি। অনেক স্থানে আমাদের ক্যামেরা নিয়ে প্রবেশ করতে দেওয়া হয়নি, অনেক স্থান থেকে আমাদের বের করে দেওয়া হয়েছে। তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ক্যাম্পটি সম্পর্কে বিশদভাবে বর্ণনা করতে। আমরা ক্যাম্পটি থেকে সুস্থ শরীরে বের হতে পেরেছি, এটাই সব থেকে ভালো বিষয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।